কি খবর সবার? ইজি বাংলা প্রথম পত্রের আমাদের সাথেই আপনারা আছেন, বইটা কিনেই পড়তেছেন এবং স্ক্যান যেহেতু করছেন, আপনারা চাচ্ছেন মমতাদির অনুশীলনী এমসিকিউগুলো একটু বুঝতে। আসেন, কথা না বলে আমরা উত্তরগুলো সলভ করি এবং জিনিসটা বুঝাই। ভালো করে খেয়াল করেন স্যার। 1 নাম্বার প্রশ্ন দেখেন কি বলতেছে, মমতাদির বেতন কত টাকা নির্ধারণ করা হয়েছিল স্যার? 15 টাকা। উনি 12 টাকা আশা করছিলেন, কিন্তু নির্ধারণ করা হয় স্যার 15 টাকা। তার মানে উত্তর কিন্তু গ, খটা আমি দেখালাম যেটা উনি আশা করছিলেন। 2, চর খাওয়ার বিষয়টি দিদি কেন গোপন রেখেছিলেন? খেয়াল করেন, লজ্জা পেয়ে না, বিপদের আশঙ্কায় না, চাকরি যাওয়ার ভরে না, স্যার আত্মসম্মানের জন্য। তার স্বামী তার গায়ে হাত তুলতেছে এই বিষয়টা দেখানোর জন্য বা এই জিনিসটা লুকানোর জন্য, তো আত্মসম্মান রক্ষার জন্য দিদি এটা গোপন রাখছিলেন। ওকে স্যার, এইবার আসেন আমাদের উদ্দীপকের প্রশ্ন, সেটা কি? মা মারা গেলে নিরাশ্রয় কেষ্টা বৈমাত্রীয় বোন কাদম্বিনীর বাড়িতে আশ্রয় নেন। তার এই অনাকাঙ্ক্ষিত আগমন কাদম্বিনী ভালোভাবে নেয়নি, বরং মনে মনে সে ভীষণ অসুখী। তাকে দিয়ে প্রতিনিয়ত সংসারে নানা কাজ করিয়ে নিচ্ছে, কারণে অকারণে তুচ্ছ বিষয় নিয়ে প্রায় দুর্ব্যবহার করে। নিরুপায় কেষ্টা সবকিছু নীরবে সহ্য করে। কেষ্টা বা কৃষ্ণ বলে একটা ক্যারেক্টার, সে কাদম্বিনী বলে তার বৈমাত্রীয় বোন, মানে ভিন্ন মায়ের বোন, মানে কাজিন টাজিনের বাসায় আশ্রয় নেয় এবং কাদম্বিনী সেটা অপছন্দ করে যে ওরে নিয়ে আর কত ভাই, এত প্যারা কত নিব। ওকে স্যার, এবং তার দিয়ে কাজও করায় নেয়। দেখেন স্যার, এবার তার সাথে মিলটা কোথায়? যে বিচারে কেষ্টা ও মমতারি এক সূত্রে গাথা, সেটা কি স্যার? দারিদ্র, ওকে স্যার, অসহায়ত্ব, ওকে স্যার, নিরাশ্রয় বলা যাবে না, মমতাদির আশ্রয় আছে কিন্তু দারিদ্র এবং অসহায়ত্ব। তার মানে উত্তর হবে 3-এর ক, অর্থাৎ 1 ও 2। পরিষ্কার স্যার? আশা করি পরিষ্কার। এবং 4 নাম্বার প্রশ্ন কি? কেষ্টার নীরব কষ্টের চিত্র নিচের যে বাক্যতে অনুভূত হয়। 1, একটা অন্ধকার রহস্যের আড়ালে সে যেন নিজেকে লুকিয়ে ফেললো। না স্যার, এটা বলা যায় না। নিচের ঠোঁট দাঁতে দাঁতে কামড়ে ধরেছে, বেদনায় মুখ হয়েছে কালো। হ্যাঁ স্যার, এটা বলা যায়। এর চেয়ে বড় রহস্য আমার জীবনে কখনো দেখা দেয়নি। মানে মমতা যখন আশ্রয় পেয়ে কথাটা বলে স্যার, তার মানে দেখেন একটু খেয়াল করেন, এই যে অন্ধকার রহস্যের আড়ালে নিজেকে লুকিয়ে ফেললো কেন, ওখানেও একটা ভালোবাসার চিত্রের ক্ষেত্রেই ঘটে স্যার। তার মানে উত্তর কিন্তু আদতে 2 হওয়া উচিত। ক্লিয়ার স্যার? কিন্তু আমরা 3 দাগাবো, তার কারণ যখন মমতা ভালোবাসা দেখায়, মমতার প্রতি যখন বাচ্চা ছেলেটা ভালোবাসা দেখায়, সে আবেগে বলে বসে যে এই ভালোবাসা তুমি আমাকে কেন দাও খোকা, যা যা আমার যোগ্য না, যা আমাকে কেউ দেয় না, তা তুমি কেন দাও। এই কথা শুনে মানিক আশ্চর্য বলে, এর চেয়ে বড় কোনো রহস্য আমার জীবনে চোখে দেখা দেয়নি। অর্থাৎ একটা বাচ্চা ছেলেও কি কি ভালোবাসা দিছে, এর জন্য তো সে মুগ্ধ হইল কেন? তার মানে কি স্যার 2 ও 3। আমাদের যে উত্তরটা হবে গ, 2 ও 3। দেখেন দুই জায়গাতে একই উত্তর আসছে, একই অপশন আসছে। আসলে উত্তর হবে স্যার গ, 2 ও 3। আমি ধরে নিলাম এটা প্রিন্টিং মিস্টেক, সমস্যা নাই স্যার। 1 ও 3 এখানে, আসলে 2 ও 3 এটা হবে সঠিক উত্তর। ওকে স্যার, এই ছিল আমাদের অনুশীলনের এমসিকিউ, আর কোনো সমস্যা নাই। আমরা 1 সেকেন্ড দেরি না করে চলে যাব সৃজনশীলের আলাপে। সেই পর্যন্ত ভালো থাকেন, টাটা।